2025-এর সেপ্টেম্বর ইনটেকে যারা Greek Cyprus বা ইউরোপিয়ান সাইপ্রাসে যাওয়ার কথা ভাবছেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। এই ভিডিওতে আমি ডিসকাস করব যে গ্রিক সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা আপনি কেন Study world BD দিয়ে যাবেন বা Study world BD দিয়ে প্রসেস করবেন, কেন আমাদের সার্ভিস নেবেন। প্রথমতই হচ্ছে Study world BD Greek সাইপ্রাসের স্টুডেন্ট ভিসার জন্য কোনো ধরনের ফাইল ওপেনিং চার্জ বা সার্ভিস চার্জ নেওয়া হয় না। আমরা এই যে গ্রিক সাইপ্রাসের বেশ কিছু ইউনিভার্সিটি এবং কলেজে ডিরেক্টলি কাজ করে থাকি। এই ডিরেক্টলি কাজ করার কারণে আমাদের কাজটা বেশ স্মুথ হয়ে থাকে। হ্যাঁ, অনেকেই স্মুথলি করে, বাট আমাদের প্রসেসটা আমরা একটু জাস্ট স্টুডেন্টদেরকে টাইম টু টাইম আপডেট করে থাকি। আর মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে আমরা যে ইউনিভার্সিটি বা কলেজগুলোতে কাজ করি, আমরা স্টুডেন্টসের সাথে ফাইল অ্যাসেস করে তার রিকোয়ারমেন্ট অনুসারে তাকে ইউনিভার্সিটি এবং প্রোগ্রাম চুজ করে দিই। আর একটা বিষয় হচ্ছে আমরা জানি যে সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশনের জন্য সকল ডকুমেন্টস লিগালাইজেশন এবং কনসুলেট থেকে, সাইপ্রাস কনসুলেট থেকে লিগালাইজেশন প্রয়োজন হয়। এই যে মাঝপথে অনেকেই দেখবেন লিগালাইজেশন পারপাসে অনেকগুলো টাকা নিয়ে নেয়, কিন্তু আমরা যেটা করি, এই লিগালাইজেশনটা আমরা স্টেপ বাই স্টেপ হেল্প করি। এর জন্য কোনো অ্যাডিশনাল টাকা আমরা স্টুডেন্ট থেকে নিই না এবং এই ডকুমেন্টসগুলো যাতে দ্রুত সময়ের মধ্যে রেডি করা যায় সেই স্টেপগুলোও আমরা নিয়ে থাকি। আর মোস্ট ইম্পর্টেন্টলি যেটা আমরা বিভিন্নভাবে জানি অনলাইন মিডিয়া থেকে যে ব্লু পেপার ইস্যু হতে দেরি হয়, আমাদের ক্ষেত্রে সাইপ্রাসের ব্লু পেপারে খুব একটা দেরি হয় না, কারণ আমরা লাস্ট ইনটেকে আমরা মাত্র 28 দিনে ব্লু পেপার ইস্যু হয়েছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমাদের ফাইল সংখ্যা হয়তো খুব অসংখ্য ছিল না, কম ছিল, হ্যাঁ, কিন্তু আমাদের কাজটা খুবই স্মুথ হয়েছে। আর আপকামিং ইনটেকে আমাদের যত ফাইলে হোক না কেন আমরা কিন্তু এই ব্লু পেপার স্মুথ করার ম্যাক্সিমাম ট্রাই করবো এবং ভিসা স্টিকারে আমরা কোনো ধরনের লেট করব না। এই যে প্রসেসটা আপনার একদম অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সাইপ্রাস যাওয়া পর্যন্ত, ইভেন কি অ্যাকোমোডেশন অ্যারেঞ্জ করা পর্যন্ত সকল ধরনের হেল্প আমরা Study world BD করে থাকবো। আর এই কারণেই আপনাদের স্টাডি ওয়ার্ল্ড বিডিকে চুজ করা উচিত সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা প্রসেস নিয়ে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং অফিস অ্যাড্রেস দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশনে। আপনারা আমাদের অফিসে বাংলাদেশেও যোগাযোগ করতে পারেন, আবার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। সাইপ্রাসে যারা স্পেশালি ভিসার জন্য স্টুডেন্ট ভিসায় যেতে চান, সাইপ্রাসের ভিসা রেশিও অলমোস্ট 100%। অতএব এই সুযোগ নেয়ার জন্য আপনার স্টাডি ওয়ার্ল্ড বিডির সঙ্গে যোগাযোগ করবেন। Thank you very much for watching my video. Have a nice day.